আজকে ছিল কলেজের নবীনবরণ অনুষ্ঠান, আর সেই ভিডিওটাই কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার যাওয়ার মতো কোনো ইচ্ছা ছিল না অ্যান্ড আমি গিয়েও ফেসে গেছি। যাই হোক, সেটা আমি ভিডিওর মাঝখানেই বলতেছি। অনেক দিন হয়ে গেছে আমি আমার চ্যানেলে কোনো ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি না। এমনিতে আমার বাকি যে চ্যানেলগুলো আছে ওগুলোতে তো আমি রেগুলারই ভিডিও দিতেছি, কারণ আমি যেহেতু বাসায় বসে ভিডিওগুলো বানাই, সো ওগুলো আমার জন্য বানানোটা খুবই ইজি, কারণ ব্লগ ভিডিও তো এখানে ওইখানে গিয়ে বানাইতে হয়, মানে যখন যেখানে যাই সেটাই শেয়ার করতে হয়। সারাদিন বাসায় বসে আর আপনাদের সাথে কি ব্লগ শেয়ার করবো, আমি বাসায় থাকিও একা। তো এই জন্য এই চ্যানেলটাতে আমার ব্লগ ভিডিও অত বেশি একটা শেয়ার করা হচ্ছে না। তো চেষ্টা করতেছি আপনার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভাই আপনাদের সাপোর্টটা সবার আগে দরকার, কারণ নতুন চ্যানেল তো, এটা ব্লগের জন্যই খুলছি, কারণ সবাই আমার ব্লগ দেখতে চায়। আমি যখন অন্যান্য চ্যানেলগুলোতে ভিডিও দেই, আমার পেজে ভিডিও দেই, সবাই বলে যে আপনি একটু অন্যরকম ভিডিও করতে পারেন, ডেইলি ব্লগ করতে পারেন। সো তাদের জন্য মূলত আমার এই চ্যানেলটা খোলা, ঠিক আছে? কারণ আমার অডিয়েন্সদেরও তো কিছু আবদার থাকে যেগুলো তো আমার দিতে হবে ওই ধরনের ভিডিও। সো এটাই এই ব্লগ পেজ অ্যান্ড হচ্ছে চ্যানেল। আপনারা সবাই এই ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। সো যাই হোক, আমরা আমাদের মূল কথায় চলে আসি। সেটা হচ্ছে যে আমি অনেকদিন যাবত ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না, আর এখানে ছিল আমাদের নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সালের কলেজে। সো এখানে আমার যাওয়ার মতো কোনো ইচ্ছাই ছিল না। আমার হচ্ছে কি পঁচিশ পনেরো তারিখ হচ্ছে যে কলেজটা খুলছে, তো আমি আর কি ওই দিন কলেজে যাইও নাই, কারণ আমি জানি যে ওইখানে ফাও পেঁচাল মেচাল হবে, কারণ ফার্স্ট ডে কোথাও কলেজ বা স্কুল কোনোভাবেই ভালো মতো হয় না। তো এইটা ভেবেই আমি ওই দিন যাই নাই। সতেরো তারিখ ছিল হচ্ছে নবীনবরণ অনুষ্ঠান, ওই দিন আমি জানতাম যে নবীনবরণ হয়ে গেছে, তো সেই অনুযায়ী আমি উনিশ তারিখে হচ্ছে কলেজে গেছি। কিন্তু আমার মনে হচ্ছে যে তার ডেটটা চেঞ্জ করে তারপরে হচ্ছে উনিশ তারিখেই নিয়ে গেছে। তো আমি গেছি ফাইসা ভাই, আমি ক্লাস করতে গেছিলাম, কারণ আমার এইসব ভাল লাগে না। শুনেন, এখানে আমি ঢুকছি হচ্ছে সকাল নয়টায় আর আমি বের হইছি দেড়টার সময়। তো আপনি বলেন যে এখান থেকে আমার কি লাভটা হয়েছে। আমি সবসময় একটা কথা কি, যে আমি পড়াশোনা করি আর যাই করি না কেন, আগে ছোটবেলায় আমাদের এগুলো অনেক ভালো লাগতো, যে আপনার এই যে মানে ঘোরাঘুরি, তারপরে হচ্ছে অনুষ্ঠান দেখা, এগুলার জন্য না ছোটবেলায় খুবই পাগল ছিলাম। এখনো হয়তো পাগল, কিন্তু আমি বেশিরভাগ আমার কাজটাকে গুরুত্ব দিই। ওই দিন আমার আইডিতেও একটু সমস্যা হয়েছিল, তো আমি একদমই চাই নাই যে এখানে এসে বসে থাকবো, কিন্তু কি আর করার বলেন, এখন আইসাও ফাইসা গেছি, কিচ্ছু করার নাই। এখান থেকে বের হতে দিচ্ছিল না, কয়েকটা বড় ভাই আছে ওরা বেরই হতে দিতেছিল না। তো যাই হোক, এখন আর কিছুই করার নেই, যেহেতু আইসা ফাইসা গেছি। ওই দিন আমি থাকতাম, কিন্তু আমার সব থেকে বেশি চিন্তা ছিল যে আমার একদিকে কাজ করতে হবে পেজে চ্যানেলে, আর অনেক দিকে হচ্ছে যে আমার আইডিটাই ছিল না, আইডিটা ডিসেবল হয়ে গেছিল। তো এটা ব্যাক আনার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে, যার জন্য আমি এতদিন ব্লগও দিতে পারি নাই।
যাই হোক, তো এটা আমার নতুন ব্লগ চ্যানেল, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। নেক্সট দেখবেন যে আপনারা সাপোর্ট করলে আমি অবশ্যই ভিডিও দিতে বাধ্য, কারণ অডিয়েন্সের উপরে সবকিছু ডিপেন্ড করে। আপনারা ভিডিও চাইলে না আমি ভিডিও অনেক বানাতে পারবো। যাই হোক, আর কি বলবো যে এখানে অনেক দেখতেছেন যে সবাই ভাষণ টাষণ দিতেছে, তো তাদের ভাষণ তারা শেষ করুক। এই ভাষণ পর্বটা আমার যে কি পরিমাণ প্যারাদায়ক লাগে, ঠিক আছে। আমি স্কুল বলেন ছোটবেলা থেকে আমি অনুষ্ঠান দেখতে যতই পছন্দ করি না কেন, আমার এই যে ভাষণ টাইমটা আমার একটু ভালো লাগে না। এই ভাষণ শুনতে শুনতে আমি জীবনের শেষ, ঠিক আছে। মানে যেখানেই যাই না কেন এক ঘন্টা দুই ঘন্টা খালি ভাষণই শুনতে হয় ভাই। এই জিনিসটা একদমই আমার কাছে একটু ভালো লাগে না। তার থেকে বেটার তুমি নাচ গান এগুলা ভালো লাগে, কিন্তু এই এই পার্টটা আমার খুবই খুবই বিরক্তকর লাগে। যাই হোক, আর কিছু বলার আছে কিনা জানি না। এখানে মেবি অনুষ্ঠানটা শেষ হয়ে যাচ্ছিল, তো ফার্স্টে হচ্ছে ওরা যাচ্ছিল, পরে আমরা যাব, একটু পরেই মেবি অনুষ্ঠান শেষ। তো দেড়টার সময় আর কি শেষ হয়ে গেছিল। আর
কলেজ জিনিসটা হচ্ছে পড়ালেখা ওইভাবে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু নিজের পড়াশোনাটা নিজের উপরেই ডিপেন্ড করে, কারণ কেউ তোমাকে ধরে পড়তে বসাবে না, তোমারই পড়তে হবে। আর অনেকে হচ্ছে আমাকে বিশ্বাসই করে না, আমি পেজে চ্যানেলে যখন ভিডিও দিই কেউ বিশ্বাসই করে না ভাই আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে মাত্র উঠছি, ঠিক আছে, এটা কেউ বিশ্বাসই করতে চায় না, কারণ আমাকে দেখতে হয়তো বা একটু মোটা লাগে। আমি ভাই সিরিয়াসলি এত মোটা ছিলাম না, আমার আগের ছবি আপনাদের দেখাবো, তারপর আপনারা আমাকে বললেন যে আপু আপনি কি আসলে এইটা, কারণ ওই টাইমে আমি অনেক শুকনা ছিলাম, ওই টাইমে আমি একদম মানে ভালো ছিলাম, যার জন্য শুকনা ছিলাম। আর এখন একটু মোটা হয়ে গেছি দীক্ষা আমার এমন বলতেছে সবাই। তো যাই হোক, পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।